আসসালামু আলাইকুম। আজকে আমি কি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, সবাই তো দেখতে পাচ্ছেন। আজকে এই পিঠাগুলো কেউ বলে লাভ পিঠা, কেউ বলে ভালোবাসা পিঠা, কেউ বলে হৃদয় হরিণী পিঠা। তা আমি আজকে এই হৃদয় হরিণী পিঠাটা বানাতে চলছি। দেখেন কিভাবে বানাই। আমি দুই কাপ দুধ নিয়েছি। আমি এটা প্যাকেটের দুধ নিয়েছি, প্যাকেটের দুধটা গাঢ় হয়, তো প্যাকেটের দুধটার সাথে আমি দুই কাপ দুধের সাথে আমি এক কাপ পানি পানি দিব। পানিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিব, একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিব, একটু গরম মশলার গুঁড়া দেব। আমি এখানে আস্ত মশলা দিব না, আস্ত মশলা দিলে এখানে খামিরটা করার সময় আবার এটারে বেছে বেছে ফালাতে হয়। তা আমি আস্ত মশলা না দিয়ে এখানে গুঁড়া মশলাটা দিয়েছি, যেন গ্রানটা ভালো আসে পিঠার। তো এটা বলক আসা আসলে আমি ময়দা বা আটা দিয়ে দিব। দিয়ে ভালো করে সিদ্ধ করে একটা ডো তৈরি করব। দেখুন আমি কিভাবে ডোটা তৈরি করি। এই ডোটা মানে তৈরি তৈরি যত ভালো হবে আমার পিঠাটা তত বেশি ক্রিস্পি হবে, ভিতরে রস ঢুকবে। তো আমি ডোটা স্কিপ না করে আমি সম্পূর্ণ ডোটা কিভাবে তৈরি করতেছি একটু দেখলেই বুঝবেন। তো এইভাবে চুলার উপরে আমি ভালো করে নাড়াবো, নাড়িয়ে ছাড়িয়ে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে দেখেন আমি কিভাবে ডোটা তৈরি করতেছি। এখনও কিন্তু চুলার উপরে চুলার মধ্যে আগুন জ্বলতেছে। এই অবস্থায় আমি একটা ডিম ভেঙে দিব। ডিমটা ভেঙে দিয়ে না মাত্রে আমি আবার ভালো করে এটাকে নাড়াবো। দেখেন আমি কিভাবে ডিমটাকে মিশাইতেছি, এখনও গরম চুলার উপরে ভালো করে মিশাইয়া আমি এটাকে নানিয়ে, আপনার খামিরটা যত ভালো হবে পিঠাগুলি তত বেশি ক্রিস্পি হবে। আপনার খামিরটা যদি খারাপ হয় আপনার পিঠা একটুকু ভালো হবে না। আমি আগেই বলে দিছি, এই জন্য আমি খামিরটা সবাইকে স্কিপ না করে দেখাইতেছি। আপনারা দেখেন ঠিক মতো খামিরটা কীভাবে আমি গলতেছি। এই অবস্থায় আমি এক চামচ ঘি দিয়ে দিছি। ঘি না থাকলে একটু রান্নার রেগুলার তেল দিতে পারেন। দিয়ে আমি এটাকে আবার ভালো করে ময়ান করে নিব।
দেখেন কিভাবে ময়ান করি। আসলে এই পিঠাটা শুধু ভালোবাসা পিঠা না, হৃদয় হরিণী পিঠা কেন হয়েছে, এটা খেতে যেমন সুস্বাদু, দেখতেও এটা অনেক সুন্দর, কিন্তু এটার উপকরণ তেমন একটা লাগে না, খরচও তেমন বেশি না। আপনারা একবার যদি বানিয়ে ট্রাই করেন তাহলে বুঝবেন। কারো বিয়ের মধ্যে যে আমরা মেয়ের সাথে ফাতিল ভরা পিঠা দিই, এর মধ্যে যদি আমরা এই একটা রসালো পিঠা একটা ফাতিলে ফাতিলে দেই আর আরেকটা ফাতিলের মধ্যে শুকনা পিঠাগুলি দিই, তাহলে আমাদের দুইটা ফাতিল ফুরে যাবে। এই পিঠাটা বানাতেও তেমন কষ্ট নেই। তারপরে আমরা কি করব, মধ্যে অনেকটা আমি প্রায় দশ মিনিটের মতো এটাকে ময়ান করতেছি। ময়ান একটু কষ্ট করে ময়ানটা করতে হবে, তখন আমার পিঠাটাও তত সুন্দর হবে। তো এই যে কোনো একজন মানুষকে যদি আপনি এই পিঠাটা বানিয়ে সামনে দেন, সে অনেক খেয়ে অনেক খুশি হয়ে যাবে। তো আমরা এটাকে ভালো করে ময়ান করা শেষ হলে এ যখন এমনভাবে ময়ান করবে যেন ফেটে ফেটে না থাকে। এবার আমি একটা শিরা তৈরি করব। শিরার জন্য আমি দুই কাপ পানি নিয়েছি আর চার কাপ নিব চিনি। এখানে আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আমি চার কাপ চিনি নিব। চার কাপ চিনি নিলে আমার শিরাটা সুন্দর হবে। তো আমি ওই সিস্টেম মতো আমি আন্দাজ মতো চিনি এবং পানি দিয়েছি। আপনারা মেপে মানে দুই কাপ পানি চিনির সাথে এক কাপ পানি দিবেন, চার কাপ চিনির সাথে দুই কাপ পানি দিবেন। তো এইভাবে শিরাটা বলক আসলেই তারপরে আমরা বলক নামিয়ে নিব। আমার এখানে একটা গুড়ের চাকা পড়ছে, এই গুড়ের চাকাটা চিনির সাথে ছিল। তো আমি এটা বলক আসা পর্যন্ত আমি এটাকে অপেক্ষা করব। বলক আসলেই আমি এই শিরাটা দেখব কেমন হয়েছে। দেখি আমার শিরাটা একটু সিট সিটে ভাব আসবে, তার হওয়ার প্রয়োজন নেই, একটু ঘনত্বটা হবে আর কি। তখন আমি শিরাটা নামিয়ে নিব।
আমার শিরাটা যখন হয়ে আসবে আমি এটাকে উঠিয়ে নিব। শিরাটা এই যে একটু আঠালো আঠালো ভাব হলে আমি শিরাটাকে উঠিয়ে নিব। আমার শিরাটা হয়ে গেছে। ওই এক পিস গুড়ের কারণে শিরাটা লাল হয়ে গেছে। এবার আমি শিরাটাকে ঠান্ডা করতে দিব। ঠান্ডা হতে হলে আর একটু আঠালো হয়ে যাবে। তো আমি এদিকে পিঠাটা বানিয়ে নিচ্ছি। কিভাবে পিঠাটা বানাইতেছি একটু দেখেন। আমি লেচি কেটে নিচ্ছি প্রথমে। যখন আমার লেচি কাটা হয়ে যাবে তখন আমি আপনাদেরকে একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। একটু যদি ভালো করে খেয়াল করেন তাহলে সবার পক্ষে সম্ভব এই পিঠাটা বানানো বানাতে পারবে। এই পিঠাটার ভিতরে খুবই রসালো থাকে, নরম নরম থাকে, খেতে খুবই ভালো লাগে। তা আমি পিঠাটা বানিয়ে একটু পানি দিয়ে নিতেছি। দেখেন আঙ্গুল দিয়ে এখানে একটু দিছি আর এখানে একটু পানি দিবেন। ঠিক যেভাবে আমি পানিটা দিতেছি এভাবে দিবেন। দিয়ে তারপরে আমি দেখেন কিভাবে মডাটা দিতেছি। এভাবে দিয়ে আমরা ছোটোকালে যে হাত ফাঁকা বানাইতাম কাগজ দিয়ে, ওইভাবে একটা মোড়ন দিয়ে নেন। এই যে এভাবে একবার ওইদিকে আবার এদিকে, এই এইভাবে ভাঁজ করে নিব পিঠাটা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হবে এখন দেখবেন পিঠাটা। এইভাবে দিয়ে এভাবে ভালো করে আটকে দিবেন যেন ভাজতে গেলে খুলে না যায়। এইভাবে আঙ্গুল দিয়ে আমি একটা পিঠা সুন্দর করে দেখাই দিচ্ছি। দেখেন আমি হাতে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। কিভাবে বানাইতেছি একবার একটু খেয়াল করলে বুঝতে পারবেন। বিয়ের ডালা বা গায়ে হলুদের ডালা সাজাতেও আপনারা এই পিঠাটা দিতে পারেন। পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা।
তো ম্যারেজ ডের সময়ও একবার বানিয়ে হাজব্যান্ডকে খাওয়ান, সেও খুশি হয়ে যাবে। এই যে কীভাবে বানাইতেছি একটু দেখেন, একটু এটা ভালো করে আটকে দিব যেন খুলে না যায়। এইভাবে চাপ দিয়ে দিব। এবার আমি একটু পানি দিয়ে দিব, এই জায়গাটার মধ্যে পানি দিয়ে দিব, পানি দিয়ে আটকে দিব, এই যেন আটকে থাকে। এই যে একটু পানি দিয়ে দিব, আটকে থাকবে। দেখছেন কত সুন্দর। আরেকটা পিঠাও দেখেন, ভালো করে চোখে আটকে নেন, ইনশাল্লাহ সবাই পারবেন। আমরা ছোটোকালে যে তাল কাগজ দিয়ে তাল পাতা তাল পাতার ফাঁকা বানিয়েছি যেভাবে, ঠিক ওইভাবে মোড়াবেন। মুড়িয়ে তারপরে আমি দেখছি এই পিঠাগুলি মেলার মধ্যে বিক্রি করা হয়। মেলার মধ্যে এক একটা পিঠার দাম পঞ্চাশ টাকা করে। তা আমরা যদি ফুল ফ্যামিলিতে ফ্যামিলি খাই, দুইটা করে খেলেও আমাদের প্রায় তিন চারশো টাকা চলে যাবে। কেন আমরা এই তিন চারশো টাকা দিয়ে আমি বাসায় এক ফাতিল বানাতে পারবো। আমার আমি আর ওইখানে আমাদের মতো আমাদের মতো পরিবাররা এভাবে না কিনে খেয়ে বাসায় বানিয়ে ফেলবেন। দেখেন আমি এদিক দিয়ে খুলে যায়, ওই হিসেবে আমি একটু পানি দিয়ে নিছি, এদিক দিয়েও একটু পানি দিয়ে নেবেন, তখন এটা জোড়া লাগিয়ে যাবে। এই যেভাবে এইভাবে হয়ে গেছে আমার। এটা সুন্দর করে ভেজে নিব। আর আমার পিঠাগুলো যেন না ভাঙে আমি যত্ন সহকারে এখন এই পিঠাগুলো ভেজে নিব। আমি একে একে তিনটা পিঠা একসাথে ভাজতে পারবো। দেখেন আমি কিভাবে পিঠাগুলো ভাজি। প্রতিটা স্টেপ বাই স্টেপ যদি আপনারা খেয়াল করেন ইনশাল্লাহ সবাই বানাইতে পারবেন। চারটা পিঠা আমি দিয়ে দিছি। চারটা পিঠা কিভাবে আমি করতেছি, এক ফিট যখন একটু হয়ে আসবে এইভাবে আস্তে আস্তে নাড়া দিয়ে দিবেন। এক ফিট হালকা হইলে আমি আবার এটাকে উল্টিয়ে দিব। দেখেন আমি কিভাবে বানাইতেছি। আসলে এখন সব জায়গায় পিঠা পুলি পাওয়া যায়, কিনতেও পাওয়া যায়। তো কে যাদের অনেক টাকা আছে, অনেক টাকার মালিক, তারা পারে এগুলি বাসায় বানায় না, হেরা বাসায়ও কাজের লোক দিয়ে বানায়, ওইখানেও টাকা টাকা দিয়ে খেয়ে ফেলে, এখানে না বানিয়ে।
এইভাবে আমরা সবগুলো পিঠা সেকে নিব, লাল লাল করে ভেজে নিব। একটু সময় নিয়ে পিঠাটা ভাজতে হবে, তাহলে পিঠার ভিতরে কাঁচা থাকবে, পিঠাটা খাইতে ভালো লাগবে না, মুচমুচে হবে না। এটা মিডিয়াম জালে আমি এই পিঠাটা ভাজতেছি। তা আমার পিঠাটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি উঠায় রাখব। দেখেন কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আমি আরেকটা খোলা ভেজে তারপরে দেখাইতেছি আপনাদেরকে। দেখেন হয়ে গেছে আমার আরেক খোলা। এবার আমি সাজিয়ে নিব। এইভাবে যারা যাদের মিষ্টি খাইতে খাওয়া নিষেধ তারা এইভাবেও খেতে পারেন। আবার যারা মিষ্টি পছন্দ করেন তারা এটাকে শিরায় দিয়ে খেতে পারেন। এবার আমি সবগুলো পিঠা শিরায় দিব। ঠান্ডা হয়ে গেছে শিরাটা এবং পিঠাগুলো একটু হালকা হালকা গরম আছে। এই অবস্থায় আমি পাঁচ ছয় ঘন্টা রেখে দিব, আমার পিঠাগুলি ক্রিস্পি হয়ে যাবে। দেখেন আমার পিঠাগুলি দেখাইতেছি, পরিবেশন করে দেখাইতেছি, দেখেন কত সুন্দর হয়েছে। লাভ পিঠা, লাভ হৃদয় হরিণী পিঠা, মানে যেই পিঠা হৃদয় কেড়ে নেয় ওই পিঠা।